আমরা যদি দুই সালে এসে বিশেষ প্রণোদনার ভাতা যে বৃদ্ধি করা হলো সেটা দেখে যদি আমরা তাকাই সর্বনিম্ন দুইশো সাঁত্রিশ টাকা পঞ্চাশ পয়সা যে বেতন বৃদ্ধি পেল এটা সব কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য খুবই হাস্যকর বেতন বৃদ্ধি হিসাবে আখ্যায়িত করা হচ্ছে আর এই কারণে বিভিন্ন রকম কর্মকর্তা এবং কর্মচারীরা বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা বিভিন্ন রকম আন্দোলন প্রতিবাদ এবং এই ভাতা প্রত্যাখ্যান করছেন কিন্তু কেন মূলত তারা এই ভাতাগুলো প্রত্যাখ্যান করছেন তাদের পক্ষে যুক্তি কি নবম পে স্কেলের প্রয়োজনীয়তা কতটুকু আছে এবং দুই সালে এসে বিভিন্ন দেশের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি সেক্ষেত্রে বাংলাদেশের এই বেতন কাঠামো কতটুকু যৌক্তিক এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রথমে আমরা জানবো পে স্কেল কি এবং পিএসকেলের প্রয়োজনীয়তা কি এবং বিভিন্ন দেশের বেতন কাঠামো কেমন তারপরে আমরা দেখবো সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে প্রথমে আমরা জেনে নিচ্ছি পে বলতে কি বোঝায় জাতীয় পিএসকেল হচ্ছে কোনো দেশের সরকারি কর্মকর্তা এবং কর্মচারী বেতন ভাতা দিয়ে এবং অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নীতিমালা বাংলাদেশের পিএসকেল এবং অন্যান্য দেশের পিএসকেলের সাথে তুলনামূলক আলোচনা করে আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের এই বেতন কাঠামো কতটুকু যৌক্তিক আমরা যদি খেয়াল করি বাংলাদেশের পিএসকেল গ্রেড সংখ্যা হচ্ছে বিশটি পাকিস্তানের পিএসকেল গ্রেড সংখ্যা হচ্ছে বাইশটি ভারতের আঠারোটি যুক্তরাষ্ট্রের পনেরোটি ফিলিপ পাইনের সংখ্যা হচ্ছে তেত্রিশটি এবং কেনিয়ার পিএসকেল সংখ্যা হচ্ছে আঠারোটি আর এখান থেকে আমরা ধারণা নিতে পারি বাংলাদেশের পিএসকেল কতটা আন্তর্জাতিক মানের এখন আমরা দেখে নিচ্ছি সর্বনিম্ন বেতন কোন দেশে সর্বনিম্ন মূল বেতন নিজ দেশের মুদ্রায় আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে পিএসকেল দুই হাজার পনেরো সালে হয়েছিল এবং যেখানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পাকিস্তানের পিএসকেল দু হাজার সালে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে নয় হাজার 130 রুপি ভারতের পে স্কেল দুই হয় যেখানে আঠারো হাজার রুপি সর্বনিম্ন বেতন যুক্তরাষ্ট্রে পে স্কেল সালে হয়েছিল যার সর্বনিম্ন বেতন হচ্ছে আঠারো হাজার সাতশো পঁচাশি ডলার ফিলিপাইনের পে স্কেল সালে হয়েছিল যার মূল বেতন ধরা হয়েছে দশ হাজার পাঁচশো দশ পেশো কেনিয়ার পে স্কেল সালে হয়েছিল যার সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে এগারো হাজার পাঁচশো তিপ্পান্ন সিলিং এখন আমরা দেখব সর্বোচ্চ মূল বেতন কোন কোন দেশে তাদের মুদ্রায় কত বাংলাদেশের পে স্কেল সালে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে আটাত্তর হাজার টাকা পাকিস্তানের পে স্কেল দুই হাজার আঠারো সালে হয়েছিল যার মূল বেতন পঁচাশি হাজার সাতশো রুপি ভারতের পে স্কেল দুই হাজার আঠারো সালে হয়েছিল এবং যেটার সর্বোচ্চ মূল বেতন দুই লাখ পঞ্চাশ রুপি যুক্তরাষ্ট্রের স্কেল দুই হাজার হয়েছিল যার সর্বোচ্চ বেতন এক লক্ষ পাঁচ হাজার দুইশো তেইশ ডলার ফিলিপাইনের পে স্কেল দুই হাজার আঠারো সালে হয়েছিল যার সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে দুই লাখ উননব্বই হাজার চারশো এক পেশো কেনিয়ার পে স্কেল দুই হাজার উনিশ সালে হয়েছিল যেখানে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে যে 292765 সিলিং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন যদি আমরা দেখি তাহলে আমরা আপাতত মনে হচ্ছে যেটা পিএসকেল ঠিকই আছে bodai ভুলটা আমরা এখানেই করি কোথায় ভুলটা আমরা করি আমরা দেখিয়েছি Bangladeshi PSK-এর মধ্যে এবং অন্যান্য দেশের PSK-এর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য পরিলক্ষিত হয়েছে কোথায় সেটা বুঝতে পারলে অবাক হয়ে যাবেন বাংলাদেশের 20 গ্রেডের মধ্যে 11 থেকে 10 গ্রেডের প্রতি ধাপে পার্থক্য রাখা হয়েছে 20 শতাংশ সেখানে 11 থেকে 20 গ্রেডে পার্থক্য ধরা হয়েছে 4 শতাংশ যা কোনো দেশে রাখা হয়নি আপনি রিসার্চ করলে বুঝতে পারবেন যে এটি বড় ধরনের একটা ফারাক বাংলাদেশ সরকার যদি এগারো থেকে বিশতম গ্রেডে বিশ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্ট ধরিয়ে দেয় তবু এই বৈষম্য দূর করা সম্ভব নয় আমরা যদি শতাংশ হিসাবে দেখি তাহলে বুঝবো এই বৈষম্যটা কর্মকর্তাদের জন্য ষোলো হাজার থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত মূল বেতন দশম থেকে এক গ্রেড পর্যন্ত প্রতিধাপে ধাপে দশমিক চার শতাংশ বেতন বৃদ্ধি পেয়েছে মূল বেতনে বিশ দশমিক শূন্য চার শতাংশ বেতন বৃদ্ধি প্রতি প্রমোশনে বৃদ্ধি পায় গ্রেডে বেতন বৃদ্ধি বিশ শতাংশ এর অধিক হওয়ায় বার্ষিক ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট বা কোনো প্রকার তাদের আর্থিক সুবিধা হয় বেশি যার ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন আর এদিকে কর্মচারীদের জন্য আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত এগারো থেকে বিশতম প্রতি বেতন বৃদ্ধি পেয়েছে মূল বেতনে চার দশমিক দুই আট শতাংশ বেতন বৃদ্ধি প্রতি প্রমোশনে বৃদ্ধি পায় গ্রেডে বেতন বৃদ্ধি চার দশমিক দুই আট শতাংশ এর অধিক হওয়ায় বার্ষিক ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট বা কোনো ধরনের পে ফিক্সিশনের তাদের আর্থিক সুবিধা খুবই নগণ্য ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন না বরং বদলি জনিত বিড়ম্বনায় পড়েন আমরা এখন দেখে নিচ্ছি বাংলাদেশ সহ পাঁচটি দেশে পিএস কেলে পার্থক্য কি বাংলাদেশ সহ কয়েকটি দেশে পিএস একটি তুলনামূলক আলোচনা নিচে দেয়া হলো যেমন যদি আমরা বাংলাদেশের দিকে খেয়াল করি গ্রেড সংখ্যা বিশটি সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা ভারতের সর্বোচ্চ বেতন দুই লাখ পঞ্চাশ হাজার রুপি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেতন এক লাখ পাঁচ হাজার একশো তেইশ ডলার যেমনটা আমরা এর আগে দেখেছি তুলনামূলক আলোচনা যদি আমরা করি অন্যান্য অন্যান্য দেশগুলোতে বেতন গ্রেড সংখ্যা বেশি এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের যে পার্থক্য বেশি হলেও গ্রেডের গ্রেডের এক ধাপ থেকে অন্য ধাপের যে দূরত্ব কাছাকাছি হওয়ায় বেতন বৈষম্য তেমন একটা চোখে পড়ে না কিন্তু বাংলাদেশের যদি আমরা পিএসকেল খেয়াল করি সেখানে গ্রেড সংখ্যা বিশটি এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের যে পার্থক্য সেটা আটচল্লিশ গুণ অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের সর্বোচ্চ বেতন তুলনামূলক ভাবে কম তবে বৈষম্য তেমন চোখে পড়ে না ভারত যুক্তরাষ্ট্র ফিলিপাইন এবং কেনিয়ার সাথে বাংলাদেশে পিএসকেল তুলনা করলে দেখা যায় যে তাদের সর্বোচ্চ বেতন অনেক বেশি তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে বেতন বৈষম্যটা আসলে কোথায় বেতন বৈষম্য বলতে একই কাজের জন্য একই ধরনের কাজের জন্য বিভিন্ন ব্যক্তির মধ্যে বেতন বা মজুরি যে পার্থক্য সেটা একথায় আমরা যোগ্যতা দক্ষতা এবং সেই সঙ্গে অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন ব্যক্তির বেতন যদি ভিন্ন হয় তাহলে আমরা এটাকে বেতন বৈষম্য হিসেবে গণ্য করি সাধারণত বেতন বৈষম্য বিভিন্ন কারণে হতে পারে যেমন লিঙ্গ জাতি ধর্ম বয়স এবং সামাজিক অবস্থান এছাড়াও কোনো ব্যক্তির কাজের সুযোগ বা কাজের ক্ষেত্র ভেদেও এই বেতন বেতন বৈষম্য দেখা যায় বেতন বৈষম্য সমাজে বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে এটি কর্মীদের পারে প্রভাবিত বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া যেতে পারে যেমন সম মূল্যায়ন বেতন কাঠামো পর্যালোচনা কর্মীদের সচেতনতা বৃদ্ধি বিশেষ করে সরকারি খাতে বেতন বৈষম্য একটি গুরুতর সমস্যা কারণ সরকারি কর্মচারীদের বেতন কাঠামো তুলনামূলকভাবে গ্রেড বৃদ্ধি হয় যেখানে উপরে গ্রেডে কর্মকর্তাদের বেতন অনেক বেশি হয়ে থাকে আর নিচের গ্রেডে কর্মকর্তাদের যে বেতন সেখানে অনেক কম হয়ে থাকে এই বৈষম্য দূর করার জন্য সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে থাকে যেমন পে স্কেল সংশোধন বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে থাকে আমরা দুই হাজার পঁচিশ সালেও এসে দেখছি যে সরকারি চাকরিজীবীদের মধ্যে বেতন যে বৈষম্য সেটা অনেক বেশি আর এই কারণে দ্রব্যমূল্যের চাপে বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মধ্যে জীবন খুবই দুর্বিষহ হয়ে উঠেছে যেমনটা আমরা স্কিনে বিভিন্ন রকম প্রতিবেদনগুলোতে দেখতে পারি আর এই জন্য বাংলাদেশ সরকারি কর্মচারী বিস্তারিত দাবি আদায় ঐক্য পরিষদ বিভিন্ন সময় বিভিন্ন রকম দাবি পেশ করছে বিশেষ করে তাদের যে সাত দফা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা দীর্ঘদিন ধরে দিয়ে আসছে কারণ তাদের মধ্যে যে বেতন বৈষম্য সেটা অনেক প্রকট আকার ধারণ করে বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মধ্যে এই বেতন বৈষম্য এতটাই প্রকট যে তারা মাসে যে বেতন পান এই টাকা দিয়ে মূলত মাস শেষ করা সম্ভব হয় না আর এই কারণে মূলত তাদের এই আন্দোলন কিন্তু কোনো সরকারই মূলত তাদের এই দাবি আদায়ে কিংবা দাবির পক্ষে কোনো মত দিচ্ছে না সেই সঙ্গে কার্যকর করছে না আর এই কারণে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম এবং বেতন বৈষম্য এবং পে সংস্কারের দাবিতে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করে আসছেন এবং স্বৈরাচারী শাসক দূর হওয়ার পরও তাদের এই যে বিভিন্ন রকম দাবি সেটা পূরণ হচ্ছে না সবচেয়ে হাস্যকর হচ্ছে টিফিন ভাতা প্রত্যেক মাসে দুইশো টাকা করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের যে দুইশো টাকা টিফিন ভাতা দেয়া হয় প্রত্যেক দিন গড়ে ছয় টাকা হারে যে টিফিন ভাতা দেয়া হয় সেটাকে তারা প্রত্যাখ্যান করার চেষ্টা করছেন এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন যে এই ছয় টাকা হারে টিফিন ভাতা আজকে যুগে খুবই হাস্যকর এবং তারা বিভিন্ন সময়ে এর দাবির পক্ষে বিভিন্ন রকম যুক্তি দিয়ে তারা চেষ্টা করে যাচ্ছেন নবম পিএস জন্য। এদিকে কালের কন্ঠে আরেকটি পত্রিকা যদি আমরা খেয়াল করি দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সর্বনিম্ন বেতন পান শিক্ষকগণ সেই সঙ্গে শুধু শিক্ষকগণই নয় কর্মচারীগণও সারা দক্ষিণ এশিয়ার মধ্যে কম বেতন পেয়ে থাকে যেটা বাংলাদেশের জন্য খুবই একটা অপমানজনক এবং সরকারি কর্মচারী আداء পরিষদ চেষ্টা করে যাচ্ছেন তাদের এই বেতন বৃদ্ধি করার জন্য এবং তারা চেষ্টা করে যাচ্ছে ন্যূনতম তারা যাতে খেয়ে পড়ে বাসতে পারে এই দাবিটুকু তারা করছেন এবং এটা মূলত তাদের অধিকার আর আশা করছেন তারা মূলত অদূর ভবিষ্যতে তাদের পে স্কেল দিয়ে বৈষম্য মুক্ত একটি নবম পে স্কেল গঠন করে তাদের এই বৈষম্য দূর হবে এবং তারা তাদের জীবন যাপনে স্বস্তি ফিরে পাবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ